আর স্যার আপনি তো আসলে আমার তো নেই
কারণ ভিজিট না নিলে খুশি, মানে টেয়া নাই, বৃষ্টি আছে, তুমি তো ডাক্তারের ভিজিট তোমাকে দিতেই হবে।
না স্যার, আগে টেস্ট করাইলে তো আর লাগলো না, দুইবার টেস্ট করাইলে।
হ্যাঁ, এটা দিতে হবে।
আগে টেস্ট করা তো তোমার বিষয়, তুমি ওষুধ খেলে তুমি করতে পারতা,
হ্যাঁ ঠিক আছে স্যার, এটা ঠিক আছে, মানে আমার তো আগে ঠিক আছে ছিল না, সত্যি কথা স্যার, টাকা ছিল না।
এটা তো মানছি। আর আমি আজকে রিপোর্ট দেখছি, আজকে ওষুধ দেখছি, আর আমি কি ওষুধের টাকা নিবো না?
না স্যার আপনি একটু দেন, আসলে আমার তো টাকা নেই, আপনি ওষুধ আপনি একটু
আর আমি কি করবো, কি করবো তুমি এটা কও।
ওরা কইছে যদি স্যারে কয় তাহলে টাকা আবার ফেরত দিয়ে দিন।
এখন আমি ফেরত দিব যে আমি যে পরিশ্রম করলাম, তাহলে আমি কি পেলাম?
না স্যার আমি জানি, আমি ইয়ে করছি, আমার আমার টাকা ছিল না বিধায় আমি দুইবার।
আমি তো দুইবার আসছি, দুইবারই টেস্ট করেছি।
আর স্যার আপনি আসলে আমার তো টাকা নেই,
এখন ভিজিট না নিলে খুশি, মানে টেয়া নাই, বৃষ্টি আছে।
গাড়ি ভাড়া আমি গাড়ি ওরা গাড়ি
এই আপনারা কি কন? আচ্ছা যাও, অনেক দিচ্ছে ভিজিট ফেরত দেবে, হইলো?
এখন কিছু
স্যার খুশি দোয়া করবো আপনার
খুশি তো? খুশি? দোয়া করবা, যাও, এই দোয়া করলে হবে, যাও গিয়া বলে ভিজিট ফেরত দিতে বলছে, যাও।